গাইস, এক্স গার্লফ্রেন্ডের তো বিয়া হয়ে গেছে গা, তো বিয়া হয়ে যাওয়ার পরেও আর কি, তো হঠাৎ করে আর কি আজকে এক্স গার্লফ্রেন্ডের কথা মনে পড়লো। আর অনেকদিন পরে শুনতে পারলাম যে ওই বাড়িতে আসছে আর কি, মানে শ্বশুর বাড়ির থেকে আর নিজের বাপের বাড়ি আসছে। তো যেহেতু এই জায়গার থেকে টাওয়ার মারা যায় আর কি, এই যে রেল লাইনের এই জায়গার থেকে, তো এই জায়গায় সিগন্যাল মারার জন্য আমি দাঁড়ায় আছি আর কি। এখন বিকালবেলার দিক আর সন্ধ্যা সন্ধ্যা টাইম আর কি, যদি পাই সিগন্যাল তাহলে একটু দেখা করে যাবো আর কি। এটাই হলো ভালোবাসার অক্সিজেনের টান, জীবনে কিছুই থাকবে না, এটাই ভালোবাসার টান, ঠিক আছে। তা বিকালবেলা দেখা করতে আসছি, যদি দেখা পাই পাবো, না পাইলে আর কি এই জায়গার থেকে চলে যাবো গা। বিকালবেলা দেখতে আসছিলাম, চলে যাবো গা, ঠিক আছে। হাসি মুখে আসছি, হাসি মুখেই চলে যাবো গা বাড়ির দিকে। তো মনে হয় দেখা পাবো না আর, ঠিক আছে। সন্ধ্যা হয়ে গেছে না, বাড়ির ভিতরের দিকে ঢুকে পড়ছে, নিজের বাড়ির ভিতরের দিকে, ঠিক আছে। তো কিছু করার নাই আর কি, দেখি তাও। তো অনেকক্ষণ ট্রাই করলাম কিন্তু সে দেখা পাইলাম না, ঠিক আছে। এই রেল লাইন থেকে আর দেখা পাইলাম না। তো এখন বাড়ির দিকে চলে যাবো গা, ঠিক আছে। যেহেতু ভালোবাসার অক্সিজেন ছিল, তো তার জন্য আর কি ভালোবাসার টানেই, অক্সিজেনের টানেই আর কি আসছিলাম দেখা করার জন্য। কিন্তু কি করবো, দুঃখের কপাল, দেখা হলো না। তো তোমাদের মনে হইতে পারে যে দেখাটা যে করতাম, কিভাবে দেখা করতাম। তো দেখো, দেখা করার সময় আর কি, এই যে এটা রেল ব্রিজ, এই যে এটা রেল ব্রিজ, তো রেল ব্রিজটা তো তোমরা দেখতেই পারলা। তো রেল ব্রিজের উল্টা পাশে আরেকটা এমনি মানুষ যাওয়া ব্রিজ আছে। তো ওই মানুষ যাওয়া যে ব্রিজটা আর গাড়ি ঘোড়া যে যাওয়া যে ব্রিজটা, তো ওই ব্রিজে দাঁড়ায় থাকতো, ওই যে ওই ব্রিজটা, ওইটাই সেই ব্রিজটা। তো ওই যে ব্রিজটা দেখতেই পারতেছো, তো ওই ব্রিজে দাঁড়ায় থাকতো, আমি এই যে রেল ব্রিজে দাঁড়ায় থাকতাম। তো এরকম করে আর কি টাওয়ার মিলাইতাম দুজনে, অক্সিজেনের, ভালোবাসার অক্সিজেনের টাওয়ার মিলাইতাম। তো তারপরে আর কি দেখা করে চলে যেতাম গা। এটাই ভালোবাসার টান, ঠিক আছে। আজকে দেখা হলো না, চলে যাই গা, ঠিক আছে।